এ কি ড্যাডি, আজ এত রান্না হয়েছে?
এখন এক সপ্তাহ ধরে এইরকমই হবে মা। শোন, তোর যদি কিছু চাই তাহলে আনিয়ে দিই।
কিছু হয়েছে নাকি ড্যাডি?
এমন কেন বলছিস? এসব কি তুই আমেরিকায় পাবি? পাবি না।
কি বলছো ড্যাডি, ইউএসএ যাওয়া কি খুব জরুরি? আমি এখানে তোমাদের সাথে থাকতে চাই।
এরকম বলিস না মা, গ্রামের সবাই জেনে গেছে যে তুই আমেরিকাতে যাচ্ছিস, তাহলে তুই রাজি কেন হচ্ছিস না?
কি কারণ ড্যাডি? ছোটবেলা থেকে তুমি আমায় দূরে রেখেছো, অন্য গ্রামে পড়াশোনা করিয়েছো, আর এখন ইউএসএ পাঠানোর জেদ। আমি তোমার ভালোবাসা কবে পাবো? মাধ্যমিকের পর তুমি বললে গ্রামে কোথায় পড়বে, তাই দূরে শহরে পাঠিয়ে দিলে, তখনও তোমার ভালোবাসা পাইনি। ডিগ্রির পড়াশোনা আমি তোমার সাথে থেকে করতে চেয়েছিলাম, তখনও তুমি এটাই করলে। ছোটবেলা থেকে আজ অবধি আমি গুনে গুনে দশ দিনও তোমার সাথে থাকিনি, আর এত বছর পরে আমি আবার একটা সুযোগ পেয়েছি, আমায় আমেরিকা পাঠিয়ে দিচ্ছ। আমার সাথে এরকমটা কেন করছো? আমি তো তোমারই মেয়ে, তাই না?
মা, আমি এসব তোর ভবিষ্যতের জন্য করছি।
আমি রাজি হব না ড্যাডি, তোমার খুশির জন্য আমি পড়াশোনা করছি, আমার ভবিষ্যতের জন্য না। আমি ইউএসএতে যাব না।
দেখ, তোর সঙ্গে দেখা করতে কে এসছে।
হ্যাঁ,
কি হলো রে? ও তো আমাদের ছেড়ে ছোটবেলাতেই পালিয়ে গেছিল।
হুম,
এবার বলতো এতদিন কোথায় ছিলিস?
কোথায় ছিলাম, কি করছিলাম এসব কথা বাদ দে। এটা জেনে রাখ যে আমি অনেক টাকা কামিয়েছি। আমি তো তোদের বন্ধুত্বের খাতিরে এখানে এসেছি আর কি। আচ্ছা বল তো, তোরা কি করছিস?
আমরাও নতুন ব্যবসা শুরু করেছি। ও কেবিলের আর আমি মোবাইল ফোনের।
হুম
কারেক্ট।
ও শুধু বেকার বসে আছে।
হুম
না না, ও বেকার নেই, ও প্রেম করে।
প্রেম করে?
হ্যাঁ
কার সাথে?
বাদরামকে চিনিস তো তুই? উনি হলেন প্রধান, ওনারই মেয়ের সাথে।
ভালো তো, ওই মেয়েটা তোকে ভালোবাসে নাকি?
হ্যাঁ রে, ও তো আমার জন্য প্রাণ দিতে রাজি আছে।
এটা তো খুব ভালো কথা। আচ্ছা শোন, আমি এখানে দশ দিন থাকবো, তোরা আমার সাথে থাকবি, অনেক এনজয় হবে।
আরে ভাই, তুই বললি যখন আমরা তোর সাথেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
এরা কারা? আমাদের লোক নাকি?
আমাদেরই লোক।
তাহলে বসতে বল না।
আরে ওরা এখানে বসতে আসেনি, আমাদেরকে পেটাতে এসেছে। আরে মেরো না, আরে মারছো কেন? আরে লাগছে, মরে যাবো, বাঁচাও, মরে যাবো, আরে কে আছো বাঁচাও, আরে মেরো না, আরে ছেড়ে দাও, কি করেছি আমরা? আরে বাপরে, বাবা, কে মারলো রে? কাকা একটু এদিকে এসো না।
আরে ওকে কেন ডাকছিস?
আমাকে কেন ডাকলে? আমাকে মারলে কেন?
আর একবার জিজ্ঞেস করলে আবার মারবো, যা ফট।
আমার কপালই খারাপ, সবসময় তোমার পাল্লাই পড়ি।
এই তুই ওকে মারলি কেন?
এখন আমরা প্রধানের বাড়িতে যাচ্ছি, তাই রিচার্জ হওয়ার জন্য মারলাম। প্রধান!
যে মরতে চাস সে আমার সাথে আয়, যে বাঁচতে চাস সে এখান থেকে চলে যা।
তোর সাথে বাঁচবো, তোর সাথে মরবো।
আমিও।
চল।
হুম।
হুম,
আমায় এভাবে ঘিরে ধরে কনফিউজ করছো কেন? হ্যাঁ, আমি কেন এসেছি এটা তোমরা ভাবছো তাই না?
এই, এখানে কেন এসেছিস?
তোমাদের সবার হাতে তরোয়াল আছে, কিন্তু ওর হাতে নেই। ওটা নিচে পড়েছিল, ওটাই দিতে এসেছি। এই নে ধর।
এই, তুই এই কারণে এখানে আসিসনি, আসল ব্যাপারটা কি সেটা বল।
কিছু না, কিছুক্ষণ আগে তোমার লোকজন আমাকে মেরেছে, তাই জিজ্ঞাসা করতে এসেছি কেন মেরেছে।
কারণটা তুইও জানিস আর আমিও জানি, তাও আমায় জিজ্ঞেস করছিস?
ঠিক আছে, পরে দেখা হবে, বাই। কি হলো, মুখ গোমড়া করেছিস কেন?
আমাদেরকে বোকা ভেবেছিস? প্রধানকে মারতে গেছিলাম কিন্তু মারলাম না, শুধু আমাদের বোকা বানালি।
এটাই তো তোদের প্রবলেম। প্রধানকে মারা এত সহজ নয়। যদি মারতাম তাহলে এতক্ষণে আমরাও টুকরো টুকরো হয়ে যেতাম। হ্যাঁ, কিন্তু আমি যেটা করতে গেছিলাম সেটা তো আমি করে এসেছি। আমার কনসেপ্টে কমন ম্যান কনভিন্সড হয়ে যায়, আর তোরা কনফিউজড হয়ে যাস।
হুম হুম আমি পড়তে পারবো না।
কার জন্য লিখেছে জানি না, কিন্তু রামবাবু লিখেছে এটা নিশ্চিত।
তুই এটা কি করে বলতে পারিস?
এত বাজে হাতের লেখা ওই পাগলের ছাড়া আর কার হবে? দেখ না, পুরো পেপার ফাঁকা, একই জায়গায় ছোট ছোট করে লিখেছে, অশিক্ষিত কথাকার।
কিন্তু এখন কি করব?
আমার তো এসব পড়ার অভ্যাস হয়ে গেছে। লক্ষ্মী, তুই যদি খারাপ না ভাবিস একটা কথা বলি। তুই যেটা ভালোবাসা ভাবিস সেটা সত্যিকারের ভালোবাসা না, ওটা অ্যাট্রাকশন। মনের শান্তির জন্য একটু কথা বলে নে, ব্যাস ওকে ভুলে যা। ওকে পার্মানেন্ট বানাচ্ছিস কেন? প্রবলেম হয়ে যাবে। জীবনে প্রথমবার কোনো ছেলে তোর এত কাছে এসেছে, তাই তুই এত ফিল করছিস। কিন্তু ভাব, তোর কি মনে হয় তুই কি ওর ফার্স্ট লাভ? আচ্ছা, তোর এত চিন্তা হচ্ছে কেন? ওই রাতের এফেক্ট নয় তো?
তুই তো কিছুই জানিস না। সারা জগতের নজরে ও নিশ্চয়ই বাউন্ডুলে, কিন্তু ও আসলে এরকম না। সেদিন রাতে কি হয়েছিল তুই জানিস?
তুমি অন্যদের মতন একদমই না। তোমায় দেখে আমার ভালোবাসতে ইচ্ছে করে। খুব সুন্দর লাগছে, কিস করতে ইচ্ছা করছে। পারমিশন আছে?
ও তো আমার সাথে একটুও বদমাইশি করেনি, মানে ওর মনটা ভালো, ভালোবাসা বোঝে। আমি তো এরকমই কাউকে খুঁজছিলাম। হ্যাঁ, একটু বদমাইশ নিশ্চয়ই, কিন্তু কিউটও, খুব মিষ্টি। Thank you ঠাকুর।
যে প্রেমের নেশায় থাকে, ভালোবাসায় ডুবে থাকে, ওদের স্ক্রু ঢিলাই হয়, ওদের কিছুতে কিচ্ছু যায় আসে না। সেম সিচুয়েশনে তুই আছিস।
এসব আমায় বলিস না, লেটারে কি লেখা আছে সেটা পড়ে বল।
সিনু তোর সাথে কথা বলতে চায়, পুরনো বাংলোর কাছে তোকে ডেকেছে।
আমরা দুজন লাভার্স, তাই না? তাহলে এত দূরে বসে আছো কেন? বলো, কেন ডাকলে আমায়?
কিছু করার জন্য ডেকেছি তোমায়।
হুম, চান্স ছিল যখন তখন তো কিছু করনি, এখন কি করবে?
কি বললে?
কিছু না।
একটা কথা বলো, তোমার ভয় করে না? আমি ডাকলাম আর তুমি চলে এলে?
আহ, আগে একটু একটু লাগতো, কিন্তু এখন একটুও ভয় লাগে না।
হ্যাঁ, লাভার্সরা ফোনে এতক্ষণ ধরে কি কথা বলে সেসব আমি কিচ্ছু জানি না। তোমার সামনে তো এমনিতে আমার মুখ বন্ধ হয়ে যায়। হুম, এমনটা কেন হয় তা তো আমিও জানি না, শুধু আমি কিছু বলতে পারি না।
হুম, কিন্তু এমনটা কেন?
আমি তোমাকে ভালোবাসি, যদি হ্যাঁ বলো বিয়ে করব। আমি জানি তোমার বাবা এতে রাজি হবে না, তাই ওনাকে বাই বলে কোথাও পালিয়ে যাই আমরা। এক বছর পরে আমরা এখানে আবার ফিরে আসব, তখন আর আমাদের কেউ কিচ্ছু বলবে না, কারণ আমরা দুজনের বদলে তিনজন হয়ে যাব।
তাহলে কবে পালাতে হবে?
তুমি এটা কি বলছো? তুমি তোমার মা বাবাকে পছন্দ করো না?
পছন্দ তো করি, কিন্তু এখন ওদের থেকে বেশি তোমায় পছন্দ করি।
আমার উপর এত ভরসা কেন তোমার? তুমি কি মনে করো যে আমি তোমায় ঠিকভাবে রাখতে পারবো?
হ্যাঁ করি, কারণ তুমি আমাকে নিজের থেকেও বেশি ভালোবাসো। এই ভালোবাসার ভরসায় আমি আমার পুরো জীবন কাটাতে পারি।
তোমার কথা শুনলে আমার মাথার কাজই করে না। সব মেয়েরা কি এরকমই হয় নাকি?
সব মেয়েরা এরকম হয় না, যারা ভালোবাসা পায় না তারা এরকম হয়।
আর ভুল করে যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও তাহলে?
সেই জন্যই তো বললাম এক্ষুনি পালিয়ে চলো, তারপরে আর কোথায় যাব?
আচ্ছা তাহলে ঠিক আছে। আর দেখো, এখান থেকে যাওয়ার পরে তুমি এভাবে থেকো, ওটা করো, এই কাজ করো, এটা করো না, এইভাবে আমাকে টর্চার করবে না কিন্তু, ঠিক আছে তো?
আমি তোমার লাভার, তোমায় খুশি দেখতে চাই, টর্চার করতে চাই না।
শুধু একবার তোমায় জড়িয়ে ধরতে ইচ্ছে করছে আমার।
আমার লজ্জা করে।
হ্যাঁ।
আরে রাগ করছো কেন?
কে রে, কে রে?
এই কে রে, কে রে?
এই, এটা কি করছিস?
কিরে, তোরা এখনো যাসনি?
পাথর লাগলে না এতক্ষণ হরিবোল হয়ে যেত।
আরে আমি জানতাম না যে তোরা এত চালাক।
কিভাবে ভাবলি তুই? আমায় ছোট মনে করে যারা কথা বলে তাদের ব্রেন আমার থেকে ছোটই হওয়া উচিত।
তুই তো আমার সাথেই থাকতিস, তাহলে ওই মেয়েটা তোর প্রেমে কি করে পড়লো?
আরে আমার কাছে যে ব্রেন আছে না, সেটা এতটা, তার মধ্যে কাজের ব্রেন হলো এইটুকু। আর যদি সেটা সঠিক সময় সঠিক ব্যবহার করা হয় তাহলে রেজাল্ট এক নম্বর হবে। আরে তোর আবার কি হলো?
তুই মহান ভাই, ছি, তোর কাছে আমি কিছুই না। গত দশ বছর ধরে ওই শেঠের মেয়েকে আমি ভালোবাসি। ও বিয়ে করার জন্য রাজি হয়ে বসে আছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না ভাই।
কি বললি? ওই শেঠের মেয়েকে তুই ভালোবাসিস? কি রে হতচ্ছাড়া, তুই তো আমাদের কখনো বলিসনি।
বলতে ভয় পেতাম।
আমার ভালোবাসা তো কিছুদিন হলো শুরু হয়েছে, কিন্তু তোর তো দশ বছরের পুরনো ভালোবাসা। তাই এখন থেকে আমারটা ছেড়ে তোর ভালোবাসা নিয়ে ভাবতে হবে। ওই মেয়েটাকে বলে দে কাল সকালেই তোদের দুজনের পালাবার প্ল্যান করছি আমি।
দেখেছিস একে?
এখন তো তুই শুধু তোর লুঙ্গি টাইট করে বেঁধে নে, খুলে যেন না যায়।
হুম
কথাটা কিন্তু মনে রাখিস।
হুম।
গ্রামের মন্দিরের কাছে একটা অটো রাখবো, যদি ওটা মিস হয়ে যায় তাহলে গ্রামের বাস স্ট্যান্ডে দুটো অটো রাখবো, আর যদি ওটাও মিস হয়ে যায় তাহলে গ্রামের বাইরে তিনটে অটো রাখবো।
শুধু অটোই কেন ভাই?
আরে এটা হলো আমাদের রামবাবুর লাভ স্টোরি, এইটুকু তো বিল্ড আপ হতেই হবে, তাই না?